পাতাকপি সিম কেটে নিলাম, এখানে ভাজি করবো এগুলো একসাথে একটা মিক্স ভাজি করব। এখানে পালংশাক কেটে ধুয়ে নিলাম। এখানে রুই মাছ নিয়ে নিলাম, রুই মাছ দিয়ে পালংশাক রান্না করব। এই রান্নার জোগাড় করে নিলাম। রান্নার জোগাড় করে নিলে আর রান্না করতে সময় লাগে না। এখানে ভাত বসিয়ে দিলাম। এখন ভাজি বসিয়ে দিব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, তেলও গরম হয়ে গেছে। এখন জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরাগুলো একটু হালকা ভেজে দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিলাম একটু আদা বাটা, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়া, এগুলো একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, একটু ভাজি দিয়ে দিলাম। দিয়ে একটু মিক্স করে এখন সবগুলো দিয়ে দেবো। সবগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে দিলাম। এই একটু নুয়ে গেছে, এখন একটু ভালোভাবে মিক্স করে দিব মশলার সাথে। এই যে মিক্স করা হয়ে গেছে, এখন বেশ কিছুক্ষণ জাল করব। আবার একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিকে ভাতও বলক এসে গেছে, ভাতগুলো একটু নেড়ে দিলাম। এই যে কপিও কষানো হয়ে এসেছে, আর একটু কষাবো। কালারটা অনেক সুন্দর হয়ে আসছে। এদিকে দিয়ে দিলাম কাঁচামরিচ আর একটু জিরা ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিলাম। আবার একটু জাল করব সিদ্ধ হওয়া পর্যন্ত। এদিকে ভাতও হয়ে গেছে, এখন ভাতের মাছ ধরতে দিয়ে দিব। ভাতের মাছ ধরতে দিয়ে দিলাম। এদিকে ভাজিও হয়ে এসেছে। এখন পালংশাক রান্নাটা বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে তেল দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম এক এক করে। এই যে মশলা দেওয়া হয়ে গেছে, মশলাগুলো ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম মাছ। মাছ দিয়ে একটু ভালোভাবে মিক্স করে এখন বেশ কিছুক্ষণ জাল করবো। এদিকে ভাজিও হয়ে এসেছে, এই যে মাছও কষানো হয়ে গেছে, ভাজি হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। অনেক সুন্দর হয়েছে কালারটা। ভাজি রেডি, নামিয়ে নেব। এখন নামিয়ে নিলাম। এদিকে মাছও কষানো হয়ে গেছে, এখন শাক দিয়ে দিব। এই শাকগুলো দিয়ে দিলাম, একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে একটু নুয়ে যায়। নুয়ে গেছে, এখন একটু মিক্স করে নিব ভালোভাবে। একটু ফুটে গেছে, এখন একটু নেড়ে দিলাম আবার। শাকও কষানো হয়ে এসেছে, আর একটু কষিয়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু মিক্স করে নিলাম। এই শাকও হয়ে এসেছে, আর একটু জাল করে নিব। শাক রান্না রেডি। শাকের কালারটা অনেক সুন্দর হয়েছে। শাকটা নামিয়ে নিলাম। এই যে রান্না হয়ে গেছে। এই ছিল আজকের রান্না।
এখন দুপুরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে নেব। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক ধন্যবাদ।